আপনি কি জানেন ভিটামিন ডি আপনার টেলোমিয়ার যে লেন্থ আছে ক্রোমোজোমের, সেটা যে আস্তে আস্তে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ছোট হয়ে যায়, সেইটাকে আটকাতে পারে? এটা একটা একদম ক্লিনিক্যাল রিসার্চে প্রমাণিত হয়েছে। Mass General and Brigham and Medical College জর্জিয়াতে এই নিয়ে ক্লিনিক্যাল ট্রায়াল হয়েছে। প্রত্যেক দিন 2000 international unit of vitamin D supplement দেওয়া হয়েছিল কিছু মানুষকে 4 বছরের জন্য। তার ফলস্বরূপ দেখা গেছে যে তাদের টেলোমিয়ার লেন্থ শর্টেনিং আটকানো গেছে এবং তাদের বায়োলজিক্যাল এজ 3 বছরের মতন কমিয়ে দেওয়া গেছে এই 4 বছরে। এবং কি সুবিধে যদি আপনার টেলোমিয়ার থাকে? হ্যাঁ, ডেফিনেটলি আপনার এজ রিলেটেড ডিক্লাইন তো হবে না। এটা ছাড়াও কিন্তু বিভিন্ন রকম ক্যান্সার এবং অটোইমিউন ডিজিজ হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক কমে যায়। অন্য কিছু কি করতে পারে? খুব বড় করে আমরা ফলাও করে বলি যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, তার এত কোটি কোটি টাকার ব্যবসা, কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু এই এফেক্ট দেখাতে পারেনি। সুতরাং আমাদের যে ন্যাচারাল ভিটামিন ডি, সেটা সাপ্লিমেন্ট হোক বা আপনি ন্যাচারালভাবেই নেন, সেটা যদি প্রপারলি আমরা নিতে পারি, সেটা কিন্তু একটা খুব দারুণ উপায় আপনার এজিং আটকে দেওয়ার এবং আপনার এই যে ক্রোমোজোমের টেলোমিয়ার লেন্থ কমে যাওয়া থেকে আটকানো। তো এজিং নিয়ে আমার ভিডিও যদি দেখতে চান, অবশ্যই লিঙ্ক আমি ডেসক্রিপশানে দেবো। খুব ইন্টারেস্টিং ভিডিও, অবশ্যই দেখে আসতে পারেন।